হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আজকে চলে এসেছি রাজশাহীর সাফিনা পার্কে। এটি একটি সুন্দর পার্ক। এখানে আপনারা সবাই আসতে পারেন এবং এই পার্কের প্রত্যেকটা জায়গা ঘুরে ঘুরে দেখতে পারেন। এই পার্কে আছে অত্যাধুনিক কিছু রাইড এবং কিছু জনপ্রিয় মনোরম দৃশ্য। তো এখানে এখন আমরা টিকিট কেটে নিচ্ছি, আর প্রবেশ মূল্য ছিল জনপ্রতি পঞ্চাশ টাকা। এখন আমরা পার্কের ভিতরে ঢুকবো এবং পার্কের ভিতরে যা যা আছে আপনাদের সবকিছুই ঘুরে দেখানোর চেষ্টা করব। এইটা হচ্ছে পার্কের বাইরে গেট। আর এখানে কিছু ডাইনোসর আছে যেগুলো কথা বলে, রোবোটিক ডাইনোসর। আর এখানে জনপ্রিয় একটি কথা বলা গাছ আছে যেটা বাংলাদেশের আর কোনো পার্কে নেই। এখানে কয়েক রকমের কথা বলা ডাইনোসর ছিল, আরো অনেক জীবজন্তু ছিল। এই ডাইনোসরগুলো কথা বলে এবং নড়াচড়াও করে। আর এখানে একটা গাছ ছিল যেটার কথা আমি আপনাদেরকে বলেছি, ওইটা সামনে দেখতে পারবেন। আর এখানে বাচ্চাদের জন্য কিছু রাইড ছিল। এইগুলো হচ্ছে
মা ডাইনোসর।
আর এইটা হলো ওয়াটার সেলের গেট, এখানে তৈরি হচ্ছিল। আমরা যখন যাই তখন পার্কটি পুরোপুরি সম্পূর্ণ হয় নাই। আর এইটাই সেই বিখ্যাত কথা বলা গাছটা। আর এইখানে ছিল একটা স্পিড বোর্ড। আপনারা এই স্পিড বোর্ড উপভোগ করার জন্যেও এই স্পিড বোর্ডে চড়তে পারেন। আর এইখানে ছিল প্যাডেল নৌকা, আপনারা চাইলে এটাতে উঠতে পারেন। আর ছিল সুন্দর মনোরম একটা পুকুর পাড়। এখানে একটি বাস ছিল, যেটা ট্রেন ছিল, যেটা আপনাদেরকে পুরো পার্কটা ঘুরে ঘুরে দেখাবে।
এর মূল্য ছিল বিশ টাকা। আর এখানে একটা ময়ূর ছিল যেটা আসল নয়। আর আমি আগেই বলেছি যে আমরা যখন গিয়েছিলাম তখন এইটার গাছ কাজ সম্পূর্ণ হয় নাই। তো এইটাও সম্পূর্ণ না হওয়া একটা ঝর্ণা। আর এইটাও ছিল আর একটা ঝর্ণা যেটাতে পানি পড়ছে যেটা থেকে। আর এইটা হচ্ছে রোলার কোস্টার। আমরা এই রোলার কোস্টারে উঠেছিলাম আর এটা অনেক মজার ছিল। এটাতে দুইবার ঘোরায়। আর এর প্রবেশ মূল্য না, এর প্রবেশ মূল্য জনপ্রতি ষাট টাকা।
এই পার্কে আসতে হলে আপনাদের অবশ্যই রাজশাহী থেকে গোদাগাড়ী হয়ে প্রায় আট থেকে দশ কিলো দূরে এই পার্কটি এবং রাস্তার ধারেই এই পার্কটি। তো প্রিয় দর্শক, বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে এখানে আপনারা আসবেন এবং এই পার্কটির সৌন্দর্য উপভোগ করবেন।
আর এখন এখানে আছে কিছু মূর্তি, যেইগুলো সিংহ, সিংহর মুখ থেকে পানি পড়ছে, একটা ঝর্ণা টাইপের মূর্তি ছিল এখানে, যেটা অনেক সুন্দর। আর এখানে ছিল কিছু গ্রাম বাংলার ঐতিহ্য ধরে রাখার জন্য কিছু গরুর গাড়ি ছিল, গরুর গাড়ির চিত্র ধরে রাখছিল। আর এখানে ছিল একটা গাছে কিছু পাখি বসে আছে,
এই সাথে খেলনার যেই উপভোগ করবেন সেই এই যে একটি গাড়ি দেখতে পাচ্ছেন, এই গাড়িটি করে পুরা পার্কটি আপনি ঘুরে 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 দেখতে পারবেন এবং সেই সাথে আপনাদের গুনতে হবে অনলি বিশ টাকা করে মূল্য।
যেটার কথা আমি আপনাদের কিছুক্ষণ আগে বলেছিলাম। আর এইটা যেটা দেখতে পাচ্ছেন, এইখানে খেলতে হলেও আপনার গুনতে হবে জনপ্রতি বিশ টাকা।
রমকে
এখানে বাচ্চাদের জন্য বিশ টাকা এবং বড়রা ফ্রি।
ও মাথায় একা চলে গেছে,
আর এইটাতে আনলিমিটেড সময়, আপনার যতক্ষণ ইচ্ছা আপনারা ততক্ষণ খেলতে পারেন এবং যেটাতে ইচ্ছা আপনারা সেইটাতে উঠতে পারেন।
ও আছে ছেলে পিলার উপর দিয়ে। এই যে আরেকটি জিনিস দেখছেন, যেটা হচ্ছে ঘূর্ণায়মান এক দোলনা, অনর্গল আপনাদের ঘুরতেই থাকবে ঘুরতেই থাকবে। তবে এরও নির্দিষ্ট একটি টাইম আছে, তবে এখানেও আপনাদের গুনতে হবে
জনপ্রতি ষাট টাকা। আর এইখানে কিছু সুন্দর রাস্তা ছিল যেগুলো কাজ এখনো কমপ্লিট হয়নি।
এখানে আপনি।